কন্ট্রাস্ট রাধা বালুচুরি মাত্র সাড়ে পাঁচশো টাকায়, একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে কমে কন্ট্রাস্ট রাধা বালুচুরি সাড়ে পাঁচশো টাকা। আর কোয়ালিটি কিন্তু একদম মাখন। কোন কালারটা নেবেন বলুন, যেটা নেবেন সেটাই কিন্তু সাড়ে পাঁচশো টাকা। আর কালার কিন্তু একদম হিট কালার। দশটা ভিডিও দেখে নিন, প্রচুর কিন্তু আপনি শাড়ি পেয়ে যাবেন। কিন্তু এই যে শাড়ি আমি দেখাবো সেই শাড়ি সেই দামে কিন্তু কোথাও পাবেন না। জাস্ট শাড়িটাকে দেখো, শাড়িটাকে দেখুন, জাস্ট মাত্র সাড়ে পাঁচশো টাকায় রাধা বালুচুরি, তাও কন্ট্রাস্টে অল ওভার কাজ প্লাস ব্লাউজ পিসে কাজ।
অল ওভার কাজ রয়েছে,
গ্যারান্টি দিয়ে বলছি একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে কম, পুরো ওয়েস্ট বেঙ্গলে। ওপেন বর্ডার কাতান সিল্ক এতদিন কততে কিনেছেন? আটশো, নশো, সাড়ে সাতশো। আজকে কততে দেবো জাস্ট জিজ্ঞেস করুন, কোন কালারটা নেবেন দেখে নিন, কোন কালারটা নেবেন, দামটা শুনুন, মাত্র কিন্তু পাঁচশো টাকায়। হ্যাঁ, পাঁচশো টাকায় ওপেন বর্ডার কাতান সিল্ক। যারা মনে করছেন পুজোর আগে একদম কম পুঁজি, দেখুন ওপেন বর্ডার একদম কম পুঁজিতে ব্যবসা করব, তাদের জন্য কিন্তু সঠিক ঠিকানা এটাই Modon Gopal Saree Centre.
সিঙ্গেল পিস কি কিনতে পারবে?
একদম আমাদের কিন্তু সিঙ্গেল পিস বাড়িতে বসে পেয়ে যাবেন, হাতে শাড়ি পেয়ে তারপরে টাকা দেবেন। ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে। এক পিস শাড়ি বাড়িতে বসে পেয়ে যাবেন, শাড়ি হাতে পাবেন, তারপর টাকা দেবেন। একদম ব্যবসা করার জন্য যারা ভাবছেন তাদের জন্য কিন্তু এটা একদম সঠিক প্রতিষ্ঠান। দেখুন পাশমিনা, দেখুন পাশমিনা মাত্র কন্ট্রাস্টে কিন্তু ছশো টাকায় পেয়ে যাবেন। কি কালার নেবেন দেখুন, একটা কালার খুলে দিচ্ছি দেখুন, এইসব কালার জাস্ট দোকানে রাখবেন, কাস্টমার একবার দেখবে, একবার দেখে কিন্তু শাড়ি নিয়ে নেবে। শাড়ির কোয়ালিটি দেখুন, মাত্র ছশো টাকায় এই শাড়িটা, পুরো মিনাকারি অল ওভার, দেখে নাও পুরো মিনাকারি অল ওভার কাজ, পুরো ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি, পুরো মিনাকারি একদম ঝালর দেওয়া থাকছে, আঁচলে কাজ থাকছে, বিপিতে কাজ থাকছে।
অল ওভার কাজ রয়েছে।
আরো কম, আরো কমে দিয়ে দেবো, ছশোতেও নয়, পাঁচশোতেও নয়, মাত্র কিন্তু চারশোতে দিয়ে দেবো। দেখো শাড়ির কালার দেখো, একদম পুরো কন্ট্রাস্টে থাকছে এই শাড়িটা,
কন্ট্রাস্ট কাতান সিল্ক থাকছে মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকায় কন্ট্রাস্ট কাতান সিল্ক থাকছে। দেখো শাড়িটাকে দেখো, মাত্র চারশো টাকায় কন্ট্রাস্ট কাতান সিল্ক, পুরো মিনা করা থাকছে, পুরো কিন্তু ভেতরে মিনা আছে। ব্যাক পোর্শনও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুরো একদম ঝাঁ চকচকে নতুন শাড়ি, দেখে নাও শাড়ির দেখো কালেকশন দেখো, একদম কিন্তু নিউ, একদম ব্র্যান্ড নিউ কিন্তু শাড়ির কালেকশন, এক্সক্লুসিভ।
এগুলোর দাম কত থাকছে?
এগুলোর দাম থাকছে কিন্তু একদম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। প্রচুর কালার পেয়ে যাবে, প্রচুর কালার। একদম যারা চাইছে যে নতুন যে স্টক আছে সেই স্টক দেখবো, তাদের জন্য কিন্তু এই শাড়ি। দেখো পুরো শাড়ি আমি কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। শাড়ি দেখো জাস্ট, শাড়ির ডিজাইন দেখো, শাড়ির কালেকশন দেখো, নতুন শাড়ি, একদম নতুন ডিজাইন যদি কেউ চাইছো একদম এক্সক্লুসিভ ডিজাইন পুজোর জন্য ব্যবসা করব, তাদের জন্য কিন্তু এই শাড়ি। এটা পাঁচশো টাকা দাম, আমার থেকে নিয়ে গিয়ে তুমি নশো টাকা হাজার টাকায় বিক্রি করবে, এতখানি গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা জাল কিন্তু এবার ভীষণ ট্রেন্ডিং আছে, দেখে নাও জাল কাতান, জাল কাতান কিন্তু ভীষণ ট্রেন্ডিং আছে। দেখো কালার খুলে দেখিয়ে দিচ্ছি, একদম কন্ট্রাস্ট জাল কাতান, এক কালারের নয়, কন্ট্রাস্ট মিনাকারি জাল কাতান থাকছে।
কন্ট্রাস্ট
গ্যারেন্টি দিচ্ছি, যে দামে দেবো পশ্চিমবঙ্গে সেই দামে কেউ দিতে পারবে না, এতখানি আমার গ্যারেন্টি থাকছে। দেখো শাড়ি দেখো, মাত্র আর মাত্র কিন্তু চারশো টাকায় জাল কাতান। দেখো শাড়ি দেখো, মিনা দেখো, পুরো শাড়ি দেখো, প্রচুর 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 কালার পাবেন। নেক্সট চলে যাচ্ছে কিন্তু পুজো মানে কি একটা লাল সাদা শাড়ি, আর সেটার জন্য কিন্তু আমাদের বাজেট একটু কমই থাকে, তাই জন্য কিন্তু একদম পাঁচশো টাকার মধ্যে নিয়ে চলে এসেছি লাল সাদা গরদ সিল্ক। দেখে নাও জাস্ট লাল সাদা কিন্তু গরদ সিল্ক থাকছে। আমি একটা শাড়ি খুলে দেখে যাবো, প্রচুর কিন্তু ডিজাইন থাকবে লাল সাদার মধ্যে। আর দাম যেটা বলছি সেটা কিন্তু একদম যে দাম বলছি সেই দামেই কিন্তু কাস্টমার এসে শাড়ি পাবেন, এক টাকাও কিন্তু বেশি থাকবে না। ভিডিও সেভ করে রাখুন, ভিডিও শেয়ার করে রাখুন, এখানে এসে ভিডিও চালিয়ে কিন্তু সেই দামেই আপনি কিন্তু শাড়ি বাড়ি নিয়ে যাবেন। এত বড় কথা বলে দিলাম, আর কোয়ালিটি তো আপনারা হাতে পেলেই দেখতে পারবেন। দেখুন একদম পুরো গরদ সিল্কের উপরে থাকছে, মাত্র পাঁচশো টাকা দাম থাকছে লাল সাদা। নেক্সট চলে যাবো একদম ওপেন বর্ডার, ওপেন বর্ডারের একদম যেগুলো পনেরোশো টাকা দাম ছিল সেগুলো কিন্তু একদম ফিফটি পার্সেন্ট অফে চলে এসেছে। দেখুন কালার কোনটা নেবেন স্ক্রিনশট নিয়ে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। কালার কোনটা নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু একদম হাফ প্রাইসে চলে এসেছে, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকায় এই সিল্কগুলো পেয়ে যাচ্ছেন। একদম পুরো ফিফটি পার্সেন্ট অফে চলে আসছে কিন্তু এই কাতান সিল্কগুলো। এগুলো পনেরোশো বারোশো এই প্রাইস ছিল। জাস্ট দেখো কালারটা দেখো কতটা সুন্দর, শাড়ির ডিজাইন দেখো পুরো ওপেন বর্ডারে থাকছে, আঁচল থাকছে কিন্তু একদম পুরো মিনাতে, সাড়ে সাতশো টাকা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো দেখো, এটা কিন্তু সব থেকে সুন্দর ডিজাইন। জাস্ট কালার গুলোকে দেখো, কালার গুলোকে জাস্ট দেখো, এই যে এই কালারটাকে দেখো, যে কালারটা নেবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবে মাত্র সাড়ে সাতশো টাকায়। জাস্ট সাড়ে সাতশো টাকায় কিন্তু কালার গুলো পেয়ে যাবে। এটা দেখো একদম কিন্তু পিচ পিঙ্ক কালার, এইসব কালার কিন্তু অন্য কোথাও পাবে না। একদম পুরো ডুয়েল টোনের উপরে থাকছে মদন গোপাল শাড়ি সেন্টারের স্পেশাল ফিফটি পার্সেন্ট অফে কাতান সিল্ক, মাত্র সাড়ে সাতশো টাকায়। কালার দেখো, ডুয়েল টোন কালারটাকে দেখো, ডুয়েল টোন কালারটাকে জাস্ট দেখো, একদম সফট, একদম সফট থাকছে। আচ্ছা দেখিয়ে দিই আর একটা কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি, একদম কিন্তু পিওরের উপরে যাচ্ছে বিষ্ণুপুরি বালুচুরি। দেখে নাও লাল সাদা, কোন কালারটা আপনার পছন্দ, যে কালারটা পছন্দ এই কালারটাকে দেখুন, যে কালারটা আপনার পছন্দ, একদম বিষ্ণুপুরি বালুচুরি থাকছে কিন্তু এটা কিন্তু একদম পিওরের পরেই যে শাড়িটা সেটা কিন্তু এটা। দেখে নাও মাত্র আর মাত্র কিন্তু নাইন নাইনটিতে থাকছে, নাইন নাইনটি, নশো নব্বই টাকায় কিন্তু এটা থাকছে, একদম পিওরের কোয়ালিটি, একদম পিওরের কোয়ালিটি থাকছে, নশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, মানে হাজারেরও নিচে। জাস্ট দেখো পুরো শাড়িটাই কিন্তু ঢালা কাজ থাকবে। আর একটা শাড়ি দেখাচ্ছি, দেখে নিন, এই শাড়িটাকে জাস্ট দেখো, এই শাড়িটাকে জাস্ট দেখো, কালার গুলো যখন দেখাবো দেখবে, শাড়ির কালারটাকে দেখো, আর শাড়ির কোয়ালিটি কিন্তু হাতে পেয়ে বলবে। পুরো শাড়িটাই কিন্তু ছোট ছোট মিনা দিয়ে কাজ থাকছে প্রত্যেকটা শাড়ি।
আচ্ছা, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে তো?
আমি যেমন এটারই ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, হাতায় কাজ থাকছে, হ্যাঁ, পুরো পুরো শাড়িতে কাজ দেখে নাও, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ থাকবে, ঠিক আছে?
মানে এমবসের এমবসের কাজ প্লাস ডিজাইন রয়েছে,
কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মাত্র প্রাইস থাকছে কিন্তু হাজার টাকা, মাত্র হাজার টাকা প্রাইস থাকছে। দেখে নাও কালার, দেখে নাও কি কালার নেবে, যে কালার নেবে সেই কালার কিন্তু পেয়ে যাবে মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা। এগুলো কিন্তু একদম পুজো স্পেশাল, কিন্তু একদম নিউ কালেকশন। যারা চাইছো যে ব্যবসা করব, যারা চাইছো এক পিস শাড়ি নেবো, সব কিন্তু আমাদের এখানে হবে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটাকে দেখো, শাড়ির খাজানা, সিল্ক শাড়ির একদম খাজানা হচ্ছে কিন্তু Modon Gopal Saree Centre. Next থাকছে একদম মাশরু সিল্ক, মাশরু সিল্ক কিন্তু একদম হাজার টাকায় পেয়ে যাচ্ছ। যে শাড়িগুলো দু হাজার টাকা দাম ছিল সেগুলো কিন্তু হাজার টাকায়, বলেই দিয়েছি ফিফটি পার্সেন্ট কিন্তু অফে, তাও আবার পুজোর নিউ কালেকশন কে অফে দেয় বলুন? Modon Gopal Saree Centre ছাড়া কিন্তু এই অফার কোথাও পাবেন না। জাস্ট শাড়ি দেখুন, যে শাড়িটা লাগবে সেটা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ করে দেবেন, তাহলেই কিন্তু আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবো। জাস্ট শাড়িটাকে দেখুন, শাড়িটাকে দেখুন, এটা মাশরু সিল্কের উপরে থাকছে। গ্লেজ দেখুন শাড়ি, দু হাজার টাকার শাড়ি কিন্তু মাত্র আর মাত্র হাজার টাকায়। শাড়িটাকে জাস্ট দেখুন, ডুয়েল টোন থাকছে, ভীষণ সুন্দর, একদম সফট আর একদম লাইট ওয়েট শাড়ি। যারা মনে করছেন শাড়ি ক্যারি করতে পারে না, পুজোতে শাড়ি পরতে পারবে না, তাদের জন্য লাইট ওয়েট একদম শাড়ি। এই শাড়িটাকে দেখো, একদম কিন্তু পুরো কাঞ্জিভারামে থাকছে, পিওর কোয়ালিটির কাঞ্জিভারামে থাকছে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র চোদ্দশো টাকা। শাড়িটাকে জাস্ট দেখো, ডুয়েল টোনটাকে জাস্ট দেখো, ডুয়েল টোনটাকে জাস্ট দেখো, কত রকম কালার আসছে জাস্ট দেখো। নেক্সট চলে যাবো মোডালে। সবাই সিল্কের শাড়ির মধ্যে কিন্তু একটু হালকাও শাড়ি খোঁজে, এগুলো কিন্তু অ্যাপেলের পুরো মোডালের প্রোডাক্ট থাকছে, পিওর মোডাল কোয়ালিটির প্রোডাক্ট থাকছে। দেখে নাও, এটা কিন্তু লালের উপরে থাকছে, এরকম পুরো পিওর অ্যাপেলের প্রোডাক্ট পেয়ে যাবে মাত্র আর মাত্র কিন্তু চারশো সত্তর টাকা। একদম ব্র্যান্ডেড অ্যাপেলের মোডাল থাকছে মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকায়। এইগুলো কিন্তু একদম সফিস্টিকেটেড শাড়ি, দেখে নাও, একদম সফিস্টিকেটেড শাড়ি, মোডাল সিল্ক পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র। এই যেমন ইন্ডিগোর ভেতরে মোডাল আছে দেখো, মাত্র আর মাত্র পাঁচশো টাকা। এইসব কালেকশন কিন্তু সচরাচর সবার কাছে পাবে না। দেখো মোডালের কালেকশন গুলো জাস্ট দেখে নাও, এগুলো কিন্তু পিওর মডেল, কোনো রেপ্লিকা নয়। দেখো এবারের কিন্তু হট আইটেম থাকছে কিন্তু টিস্যু, দেখো গোল্ডেন টিস্যুর কালারটাকে জাস্ট দেখো, একদম কিন্তু হালকার উপরে থাকছে টিস্যু। আর নতুনত্ব কিছু যারা চাইছো, নতুনত্ব একদম হাটকে কিছু যারা চাইছো, তাদের জন্য কিন্তু এই টিস্যুর কালেকশন। জাস্ট কালেকশনটাকে জাস্ট দেখো, একদম একদম মানে এটার একশো গ্রাম ওজন হবে না, এতটা লাইট ওয়েট এগুলো।
একদম লাইট ওয়েট।
এছাড়াও আমাদের যে হোলসেল কাউন্টার, তার তো প্রমাণ দিতে হবে আপনাদের, মুখে বললেই তো হবে না। জাস্ট দেখুন, পেটি কেটে দেখিয়ে দেবো, পুরো একদম কিন্তু পেটি কেটে আপনাদের মাল দেবো। পেটি পেটি মাল যদি নিতে হয় মদন গোপাল শাড়ি সেন্টারে একদম কিন্তু দেখুন, জাস্ট দেখে নিন, জাস্ট দেখে নিন ক পিস নেবেন, কি কালার নেবেন, একদম কিন্তু হোলসেল প্রাইসে একদম পুরো।
এটা তো এটা তো কাকিনাড়া বস্তা থাকছে, দাম কত থাকছে?
আর কাকিনাড়া ছাড়াও যে মাল নেবেন আমাদের কিন্তু একদম পুরো সব বস্তা বস্তা। কাকিনাড়া আমাদের একদম wholesale wholesale প্রাইস থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা। যে কালার বলবেন, যে কালার জাস্ট দেখে নিন, জাস্ট দেখে নিন, যে কালার বলবেন সেই কালারই কিন্তু পেয়ে যাবেন একদম। কিন্তু যারা মনে করছেন ব্যবসা করবো পুজোর আগে মাত্র পাঁচ হাজার সাত হাজার টাকা কম পুঁজির ব্যবসা করবো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। মদন গোপাল শাড়ি সেন্টারে কিন্তু একদম সব থেকে কম দামে পুরো হোলসেল কাউন্টারে কিন্তু আপনারা হোলসেল শাড়ি কিনতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।